নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতন করে লাল শাক রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে আজকে লাল শাকটা রান্না করছি। আজকে লাল শাক ভাজা করবার জন্য আমি 2 আটি লাল শাক নিয়েছি। আটি দুটো কিন্তু আমার বেশ বড়। এবার এই শাকের যে গোড়াটা, এই যে শিকড়টা আছে গোড়াটা, এই গোড়াটা আমি হাত দিয়ে এইভাবে ভেঙে দিচ্ছি। মানে যতটা অংশ নরম থাকবে ততটাই নেব, যেখানে শক্ত হবে শক্তটা কিন্তু বাদ দিয়ে দেবো। দিয়ে এই পাতাগুলো ভালোভাবে বেছে পরিষ্কার করে ধুয়ে কেটে তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, শাকটা আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে 2 চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্তটা একটু হালকা করে ভেজে নেব। 30-35 সেকেন্ড ধরে পোস্তটাকে ভেজে নিয়েছি। এবার গ্যাস থেকে নামিয়ে নেব। পোস্তটা নামিয়ে নিয়ে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলে এক মুঠো বড়ি ভেজে নেব, বিউলির ডালের বড়ি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বড়িগুলোকে বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। বড়িটা তুলে নিয়ে ওই তেলে এক মুঠো চীনা বাদাম ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে নামিয়ে নেব। আমি এই বাদামটা তেলে ভেজে নিলাম, আপনারা চাইলে শুকনো খোলায়ও ভেজে নিতে পারেন। হাফ চামচ থেকে একটু কম কালো জিরে দিলাম, দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম। আজকে লাল শাকটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ করে রান্না করব। এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি কাটা শাকটা দিয়ে দিলাম। 4টে কাঁচা লঙ্কা পুরোটা চিড়ে দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কাটা শাকের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়ব তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। কাঁচা লঙ্কা শাক খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার শাকটাকে 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। শাকটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন শাকের থেকে কেমন জল বেরিয়েছে, তার কারণ আমি শাকটা সবেমাত্র কেটে ধুয়ে রান্না বসিয়েছি। আগে থেকে যদি কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিতাম তাহলে হয়তো এতটা জল বেরোতো না, আর শাকটা একদম টাটকা ছিল। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
ভেজে রাখা বাদাম আমি এইভাবে ভেঙে নিয়েছি, বাদামের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো না, আধা ভাঙা আধা ভাঙা করে নিয়েছি। বড়িগুলোও আধা ভাঙা করে নিয়েছি, সেই বড়িটাও দিয়ে দিলাম। ভেজে রাখা পোস্তও 1 চামচ দিয়ে দিলাম। মুখ ফাটিয়ে দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দেব। আমি কিন্তু লাল শাকে হলুদ দিই না, আপনাদের যদি মনে হয় আপনারা হলুদ দিয়ে খেতে পারেন। হলুদটা দিলে শাকের রংটা নষ্ট হয়ে যায়। হলুদ না দিলেই শাক দিয়ে ভাত মাখলে খুব সুন্দর টকটকে রং হয়, দেখতেও বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর আমি বড়ি, পোস্ত, বাদাম অল্প একটু রেখেছি পরিবেশনের জন্য, সবটা কিন্তু দিয়ে দিইনি। সব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে জলটা তাড়াতাড়ি একটু শুকিয়ে নেব। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু সম্পূর্ণ নিরামিষ আর শাকে একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। আপনারা যখন রান্না করবেন আপনাদের নিজেদের স্বাদ মতন নুন, ঝাল, মিষ্টি দিয়ে নেবেন। চিনিটা খুব ভালোভাবে শাকের মধ্যে মেশানো হয়ে গেছে। আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন শাকটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে যেটুকু জল আছে একটু শুকিয়ে নেব। আরও 1-2 মিনিট একটু নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নিয়েছি। দেখুন শাক কিন্তু একদম রেডি করা হয়ে গেছে। আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে কড়াই থেকে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
দেখুন আমার লাল শাক রান্নাটা একদম রেডি করা হয়ে গেছে। আর আজকে আমি যা যা উপকরণ দিয়ে যেভাবে লাল শাকটা রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্নাটা করবেন আর গরম গরম ভাত দিয়ে খাবেন, দারুণ লাগবে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।